হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে দেশি রুই মাছ। তো এটাকে লঙ্কার গুঁড়া, হলুদ, লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে এখন তেলে ভেজে নেব কড়া করে সুন্দর করে। তো দেখো আমি মেখে রেখেছি। আর এটা করব হচ্ছে আলু বেগুন দিয়ে ঝোল করব। তো এই যে আগে মাথা আর পেটিগুলো ভেজে নিচ্ছি কড়া করে, আর এদিকে সবজিগুলো কেটে রেখেছি। দেখো এই যে আলু আর বেগুন। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলেই জিরা ফোড়ন দিয়ে আমি সবজিগুলো দিয়ে দেব। তো এই যে দেখো এগুলোকে দিয়ে দিলাম। আর মশলা রেখেছি আদা, জিরা, লঙ্কা পেস্ট করে। তো এখন এগুলো ভাজা হয়ে গেছে, মশলাও দিয়ে দেব। ভালো করে দিয়ে কষাবো কষাবো আর একটু ঢেকে দেব যাতে সেদ্ধ হয়ে যায়। তো এবার দেখো ঢাকনাটা আবার তুললাম, জলটা পুরো শুকিয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দেবো মাপ মতন। ঝোলটা ফুটলেই মাছগুলো দিয়ে দেব। তো আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে ঝোলে। এবার ফুটে আসলেই মাছের ঝোল আমার কমপ্লিট। তো এই যে একটু ঢাকনা দিয়ে দিলাম যাতে সুন্দর হয়। তো এই যে আমার মাছের ঝোল ফুটছে টকবক করে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে দেখো ঝোলটার কালারটা কি সুন্দর এসেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবা। নেক্সটে আবার দেখা হবে। টাটা।